চরমোনাইয়ের উপরই সকলের আস্থা। পীর সাহেব চরমোনাইকে সর্বদলীয় প্রোগ্রামের সভাপতি বানানো হয়েছে। সম্প্রতি আমরা কম বেশি সকলেই জানি যে বাংলাদেশের রাজনীতি জুলাই সনদের আইনি ভিত্তিকে কেন্দ্র করে যে গণভোট করার কথা বা গণভোট করার দাবি বা বাংলাদেশের যে ধর্মভিত্তিক যেই আটটা রাজনৈতিক দল এই দাবিটা করছে এবং তারা চাচ্ছে যে নির্বাচনের আগে যেন যে কোনো মূল্যে গণভোটটা হয়ে যায়, জুলাই সনদ যেন একটা আইনি ভিত্তি পায় এবং সেই জুলাই সনদের ভিত্তিতে যেন আগামী নির্বাচনটি হয়। এই দাবিতে যারা আন্দোলন করছে মোটামুটি বলা যায় যে এরা আগামী নির্বাচনে একসাথে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচনে আসবে। এই যে সর্বদলীয় যেই মানে সকলে মিলে যে একটা আন্দোলন কিংবা একটা দিকে পথ চলা, এটা বাংলাদেশে রাজনীতিতে নতুন নয়, পূর্বে এরকমটা হয়েছে। কিন্তু 5ই আগস্টের পরে যেই ধর্মভিত্তিক দলগুলো নতুনভাবে একটা ভোটের বাক্স বানানোকে কেন্দ্র করে যে একটা অভূতপূর্ব একটা ঐক্য সৃষ্টি করে সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সে ঐক্যের কাণ্ডারি পীর সাহেব চরমোনাই। সেটা আমি গতকালকে একটা ভিডিওতে বলেছি। অত্যন্ত আশ্চর্যজনক এবং আনন্দদায়ক একটা বিষয় হচ্ছে, এই সবগুলো দল মিলে গত কয়েকদিন পূর্বে প্রধান উপদেষ্টার কাছে একটা স্মারকলিপি দিয়েছিল। সেই স্মারকলিপি দেওয়ার সময় মোটামুটি একটা মিছিল করেছিল তারা, অনেকগুলো মানুষ নিয়ে, অনেক লোক সমাগম সেখানে হয়েছিল। সেই দিন তারা ঘোষণা দিয়েছিল, যদি 10 তারিখের মধ্যে, অর্থাৎ আজকে 10ই নভেম্বরের মধ্যে যদি তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়, তাহলে তারা 11ই নভেম্বর পল্টনে তারা বড় একটা সমাবেশ করবে। অর্থাৎ তাদের আন্দোলনকে তারা আস্তে আস্তে হার্ড লাইনের দিকে নিয়ে যাচ্ছে। এই যে সকলে মিলে, অর্থাৎ ধর্মভিত্তিক সবগুলো দল মিলে যে একটা ঐক্যবদ্ধ পথ চলা, সে ঐক্যবদ্ধ পথ চলার একটা অংশ হিসেবে এই যে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করা, সেই কর্মসূচির সভাপতি তারা নির্ধারণ করেছে পীর সাহেব চরমোনাইকে, সৈয়দ মুফতি রেজাউল করিম দামাত বারকাতুহুমকে। দেখেন, বাংলাদেশের রাজনীতি বর্তমানে যেই দিকে এগোচ্ছে কিংবা বর্তমানে যে জায়গাটাতে রয়েছে, বিশ্বাসের বড় অভাব বাংলাদেশের রাজনীতিতে। দেখেন, ইতিপূর্বে যারাই বাংলাদেশের রাজনীতি করেছে কিংবা বাংলাদেশে যারা রাষ্ট্র পরিচালনা করেছে, তাদেরকে জনগণ এবং তাদের সাথে যে রাজনৈতিক দলগুলো পথ চলছে তারা কেউ আসলে বিশ্বাস করতে চায় না। কারণ তারা সবসময় তাদের কথার বরখেলাপ করেছে, এমনটাই বাংলাদেশের জনগণ তাদেরকে দেখে অভ্যস্ত। এখন তারা একটা কথা দিয়েছে, একটা কথা দেয়, আবার সেই কথাটাকে বরখেলাপ করে, একটা প্রতিশ্রুতি দেয়, সেই প্রতিশ্রুতিটা পূরণ করতে পারে না। এ হচ্ছে বাংলাদেশের রাজনীতি এবং বাংলাদেশে যারা দেশ চালিয়েছে তাদের অবস্থা ছিল এতদিন পর্যন্ত। এমন একটা পরিস্থিতিতে আসলে বিশ্বাস কারো উপর রাখাটা অত্যন্ত কঠিন একটা বিষয়। সেই জায়গাটা থেকে পীর সাহেব চরমোনাই যখন একটা অনবদ্য একটা কথা, অনবদ্য একটা থিওরি যে সকল ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে একসাথে হয়ে পথ চলতে হবে, তাহলে একটা ভালো কোনো কিছু আশা করা যায়। সেই থিওরির উপর অন্যান্য অনেক দলগুলো এসে এখন একত্রিত হচ্ছে এবং মোটামুটি বলা যায় যে তারা আগামী নির্বাচনে ঐক্যবদ্ধ হয়ে সমঝোতার ভিত্তিতে একটা নির্বাচনে অংশগ্রহণ করে একটা ভালো প্রতিদ্বন্দ্বিতা করে হয়তোবা সরকার গঠন করবে কিংবা খুব ভালো একটা ফলাফল করবে। সেই জায়গাটা থেকে, বিশ্বাসের জায়গাটা থেকে পীর সাহেব চরমোনাই অত্যন্ত সুবিধাজনক একটা অবস্থানে রয়েছেন। অর্থাৎ সবাই পীর সাহেব চরমোনাইকে ভরসা করছেন যে তিনি কখনো এক্ষেত্রে এসে কারো সাথে কোনো রকম কথার বরখেলাপ করবেন না কিংবা অন্য কাউকে মাঝ পথে তার হাত ছেড়ে দিয়ে একলা পথ চলবেন না কিংবা অন্য কারোর সাথে গিয়ে পাড়ি জমাবেন না। এতটুকু বিশ্বাস এই আটটি রাজনৈতিক দল চরমোনাই পীর সাহেবকে কিংবা তার দল ইসলামী আন্দোলন বাংলাদেশকে করছে। এটা পীর সাহেব চরমোনাইয়ের রাজনৈতিক জীবনে অত্যন্ত বড় একটা অ্যাচিভমেন্ট বলে আমি মনে করি। এবং এই বিষয়টা পীর সাহেব চরমোনাইয়ের যেই লিডারশিপ, কিংবদন্তি নেতৃত্ব, সেই নেতৃত্বকে আরো শানিত করবে এবং আগামীতে বড় বড় ধরনের ডিসিশন মেকিং এর ক্ষেত্রে পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বকে আরো দৃঢ় এবং বিশ্বাসযোগ্য করে গড়ে তুলবে। যাই হোক, আল্লাহ তাআলা বাংলাদেশের এই রাজনৈতিক, ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোর এই প্রয়াসকে কবুল করুক এবং তাদেরকে ভরপুর কামিয়াবি দান করুক এবং তারা সহ বাংলাদেশের সকলকে যেন ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুক। আমিন ইয়া রাব্বাল আলামিন।